আসসালামু আলাইকুম। শুরু করলাম নতুন একটা ভিডিও। আর আজকে আমরা দেখাবো পঞ্চম শ্রেণীর বাংলা বই সুখু আর দুখু। তো সুখু আর দুখুর বইটাই আমরা অনুশীলনী শেষ করব। আমাদের সাথেই থাকুন। দেখুন জেমিনি কীভাবে উত্তরগুলি দিয়ে দেয়।
দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের সুখু আর দুখু গল্পটি একটি চমৎকার রূপকথা, যা আমাদের শেখায় যে ভালো কাজের ফল সবসময় ভালো হয়। ইডিওগ্রাফিক পিরিয়ড। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য গল্পের অনুশীলনীগুলোর সমাধান নিচে দেওয়া হল। দুই। প্রশ্ন তৈরি করি। গল্পের ওপর ভিত্তি করে কিছু প্রশ্ন ও তার উত্তর নিচে দেওয়া হল। ক. প্রশ্ন, তাঁতির দুই মেয়ের নাম কি ছিল? উত্তর, তাঁতির বড় মেয়ের নাম ছিল সুখু আর ছোট মেয়ের নাম দুখু। খ. প্রশ্ন, বাতাসের সাথে যাওয়ার পথে দুখু কার কার উপকার করেছিল? উত্তর, দুখু কলাপাতা দিয়ে ঘিরে থাকা কলাগাছকে পরিষ্কার করে দিয়েছিল এবং ক্ষুধার্ত ঘোড়াকে কচি ঘাস খেতে দিয়েছিল। গ. প্রশ্ন, বুড়ির বাড়িতে গিয়ে দুখু কি কি কাজ করেছিল? উত্তর, দুখু বুড়ির কথামতো পুকুরে ডুব দিয়ে স্নান করেছিল এবং কোনো লোভ না করে সাধারণ খাবার খেয়েছিল। ঘ. প্রশ্ন, পুকুরে ডুব দেওয়ার পর দুখুর কি পরিবর্তন হল? উত্তর, পুকুরে একটা ডুব দিতেই দুখুর গা সোনার গয়নায় ভরে গেল। গ. প্রশ্ন, সুখু কেন ভালো কিছু পেল না? উত্তর, সুখু ছিল খুব অহংকারী এবং অলস। সে পথে কারো সাহায্য করেনি এবং বুড়ির সাথেও খারাপ ব্যবহার করেছিল, তাই সে ভালো কিছু পায়নি। তিন। প্রশ্নের উত্তর বলি ও লিখি। ক. বাড়িতে সুখু ও দুখু কি কি কাজ করে তা লিখি। উত্তর, বড় মেয়ে সুখু বাড়ির কোনো কাজ করে না, সে শুধু বসে বসে খায়। অন্যদিকে দুখু ঘরের সব কাজ করে এবং সময় পেলে বাবার জন্য চরকায় সুতা কাটে। খ. বাতাসের সঙ্গে যেতে যেতে দুখু কাদের কি কি উপকার করল? উত্তর, দুখু কলাগাছের গায়ের লতাপাতা সরিয়ে দিয়ে তাকে পরিষ্কার করে দিল। এরপর সে এক ক্ষুধার্ত ঘোড়াকে কচি ঘাস কেটে খেতে দিল। ইডিওগ্রাফিক পিরিয়ড। গ. চরকা কাটা বুড়ি দেখতে কেমন? সে কেমন বাড়িতে থাকে? উত্তর, বুড়ির চুলগুলো দুধের মতো সাদা এবং সে সাদা শাড়ি পরে থাকে। সে একটি ধবধবে সাদা বাড়িতে থাকে। ইডিওগ্রাফিক পিরিয়ড। ঘ. দুখু বাড়িতে ফেরার সময় কলা গাছ ও ঘোড়ার কাছ থেকে কি উপহার পেল? উত্তর, ফেরার পথে ঘোড়া দুখুকে একটি পক্ষীরাজ ঘোড়ার বাচ্চা উপহার দিল। কলা গাছ তাকে এক ছড়া সোনার কলা উপহার দিল। গ. সুখু কেন ভালো কিছু পেল না? উত্তর, সুখু ছিল অবাধ্য এবং লোভী। সে পথে কাউকে সাহায্য করেনি, বুড়ির সাথে খারাপ ব্যবহার করেছে এবং বেশি গয়নার লোভে অনেকগুলো ডুব দিয়েছে। তার এই খারাপ আচরণের জন্যই সে ভালো কিছুর বদলে কষ্ট পেয়েছে। ইডিওগ্রাফিক পিরিয়ড।
চার। দুটি বাক্য জোড়া দিয়ে এক বাক্য বানাই। খ। দুখু ঘোড়ার কথা শুনল, তারপর তাকে কচি ঘাস এনে দিল। উত্তর, দুখু ঘোড়ার কথা শুনে তাকে কচি ঘাস এনে দিল। গ। আমি তোমার সাথে শিউলিতলায় যাব, তারপর ফুল কুড়াব। উত্তর, আমি তোমার সাথে শিউলিতলায় গিয়ে ফুল কুড়াব। ঘ। তিনি তোমার কথা শুনেছেন, তিনি একটি বই কিনে এনেছেন। উত্তর, তিনি তোমার কথা শুনে একটি বই কিনে এনেছেন। গ। পাখিরা খড়কুটা নিয়ে এলো, তাদের বাসা বানাল। উত্তর, পাখিরা খড়কুটা নিয়ে এসে তাদের বাসা বানাল। পাঁচ। ভালো কাজের তালিকা করি। মানুষের জন্য করতে পারি এমন তিনটি ভালো কাজ হল: ক. বড়দের সম্মান করা এবং তাদের কাজে সাহায্য করা। খ. ক্ষুধার্ত প্রাণীকে খাবার দেওয়া এবং গাছের যত্ন নেওয়া। গ. বন্ধুদের বিপদে সাহায্য করা এবং সবার সাথে ভালো ব্যবহার করা।